মাসের তিন, বারো, একুশ বা ত্রিশ তারিখে তাদের মূলাঙ্ক বা রুট নম্বর হল তিন। খেয়াল করে দেখুন, এই তারিখগুলোর যোগফলও কিন্তু তিনই হয়। যেমন ধরুন বারো, মানে এক আর দুই যোগ করলে হয় তিন। বেশ মজার, তাই না? কিন্তু প্রশ্ন হল, Mulank তিনের ব্যক্তিত্বকে ঠিক কোন শক্তিটা এতটা আলাদা করে তোলে? এর পেছনের রহস্যটা আসলে কি? চলুন সেটাই জেনে নেওয়া যাক। Mulank তিনের জাতক জাতিকাদের উপর শাসন করেন দেবগুরু বৃহস্পতি। হ্যাঁ, আমাদের সৌরজগতের সবচেয়ে বড় যে গ্রহ, সেই বৃহস্পতিই কিন্তু তাদের ব্যক্তিত্বের ওপর একটা গভীর ছাপ ফেলে। বলা যায় তাদের জীবনের পথ দেখায়। বৃহস্পতিকে কিসের প্রতীক হিসাবে ধরা হয়? মূলত জ্ঞান, প্রজ্ঞা আর সৌভাগ্যের। আর ঠিক এই তিনটি জিনিসই Mulank তিনের মানুষদের ব্যক্তিত্বের একেবারে ভিত্তি করে দেয়। দেখবেন, জ্ঞান অর্জনের জন্য তাদের মধ্যে একটা স্বাভাবিক এবং অদম্য ঝোঁক থাকে। তো বৃহস্পতির এই প্রভাবটা তাদের চরিত্রে ঠিক কীভাবে ফুটে ওঠে? আসুন এবার তাদের ব্যক্তিত্বের কিছু প্রধান বৈশিষ্ট্যের দিকে তাকানো যাক। প্রথমেই বলতে হয়, এরা ভীষণ জ্ঞানী আর বুদ্ধিমান হন। কোনো কিছু বোঝার ক্ষমতাটা তাদের এতটাই গভীর যে তারা খুব সহজেই একজন দারুণ শিক্ষক, অধ্যাপক বা পরামর্শদাতা হয়ে উঠতে পারেন। মানে অন্যকে পথ দেখানোটা যেন তাদের স্বভাবের মধ্যেই রয়েছে। শুধু জ্ঞানই নয়, এর সাথে যোগ হয় তাদের অসাধারণ সৃজনশীলতা। শিল্প, সাহিত্য কিংবা ধরুন কথা বলার আর্ট, এসব দিকে তাদের দক্ষতা কিন্তু চোখে পড়ার মতো। নিজেদের ভাবনাগুলো এত পরিষ্কার করে বলতে পারেন যে সহজেই একজন চমৎকার বক্তা হয়ে ওঠেন। তবে বলা যেতে পারে তাদের সবচেয়ে বড় শক্তি হল আত্মবিশ্বাস। এরা খুবই পরিশ্রমী, সাহসী আর হ্যাঁ, আত্মমর্যাদা সম্পন্ন। জীবনে বড় স্বপ্ন দেখতে ভালোবাসেন এবং সেই স্বপ্ন পূরণের জন্য যত কষ্টই হোক না কেন করতে পিছপা হন না। এত সব গুণের পাশাপাশি তাদের স্বভাবটা হয় খুব পজিটিভ আর বন্ধুত্বপূর্ণ। এই যে একটা মিশুকে ভাব, এটার জন্যই কিন্তু মানুষ খুব সহজে তাদের প্রতি আকৃষ্ট হয়। আর তারা যেখানে থাকেন চারপাশের পরিবেশটাই যেন আনন্দময় হয়ে ওঠে। কিন্তু দেখুন, প্রত্যেকটা মুদ্রারই তো দুটো পিঠ থাকে, তাই না? এত গুণ থাকা সত্ত্বেও Mulank তিনের মানুষদের কিন্তু কিছু চ্যালেঞ্জের মুখোমুখিও হতে হয়। চলুন এবার সেই দিকগুলোও একটু দেখে নিই।
ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। তাদের যে প্রবল আত্মবিশ্বাস, সেটাই কখনো কখনো তাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এই কনফিডেন্সটা মাঝে মাঝে একটু অহংকারের মতো দেখাতে পারে, অথবা তারা হয়তো একটু বাড়াবাড়ি বা খরচাপাতি করে ফেলতে পারেন। মানে ব্যালেন্স রাখাটা এখানে খুব জরুরি।
আরেকটা বড় চ্যালেঞ্জ হল তাদের একসঙ্গে অনেক কিছু করার একটা প্রবণতা থাকে। মানে এরা প্রায়ই দেখবেন বেশ কয়েকটা কাজ একসঙ্গে শুরু করে দিয়েছেন। ফলাফল, কোনো একটা কাজে পুরো মন দিতে পারেন না, আর সব মিলিয়ে ব্যাপারটা একটু অগোছালো হয়ে যায়।
আর সুন্দর করে কথা বলার ক্ষমতা, সেটার কারণে শিক্ষকতা, লেখালেখি বা পরামর্শদাতার মতো পেশা তাদের জন্য একদম আদর্শ। আবার তাদের যে উচ্চ আকাঙ্ক্ষা আর আত্মবিশ্বাস, সেটা কিন্তু প্রশাসনিক পদ বা ব্যাংকিংয়ের মতো দায়িত্বপূর্ণ কাজের জন্য তাদের দারুণ ফিট করে তোলে।